গাইস, আমরা বাজার থেকে এসে শুনি গেম নাকি ব্যান করছে, সেই জন্য আমরা গেমে ঢুকলাম। তো ঠিকঠাক ঢুকলো, কিন্তু এই লগ ইন এর জায়গায় এসে দেখেন কি হয়। তো সবাই বলতেছে গেম নাকি ব্যান হয়েছে। তো এখানে মেলা মানে দেরিতে এই যে দেখেন নেটওয়ার্ক কি লেখা ছিল ভালোভাবে দেখলাম না। তো আবার আমরা একটা ট্রাই করলাম, তো দেখতে থাকেন। তো এই যে আবার আসছে এখানে নেটওয়ার্ক কানেক্ট। তো এই গেম কি ব্যান হলো না নেটের সমস্যা, এটা সবারই প্রশ্ন। শুধু আমাদের না, সবারই কিন্তু এরকম হচ্ছে। আমাদের গ্রামে যতটি পোলাপান গেম খেলে সবারই এইরকম। তো আবার একটু ট্রাই করলাম, ওই রকম অবস্থা। এই যে এই শালা গেরিনের পাইলে কি যে করতাম আমরা। ওই যে এখানে লেখা উঠছে, ওই গেমটা কি ব্যান হয়ে গেল ভাই?